আজ 1 ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর 2টো নাগাদ পুরশুড়ার পারুল প্রাথমিক বিদ্যালয়ে অস্থায়ী সহকারী রাঁধুনি নিয়োগকে কেন্দ্র করে স্কুল গেটে ঝোলানো হলো তালা। স্থানীয়দের বক্তব্য, রূপা মালিককে নিয়োগ করা হোক। রূপা মালিক অর্থনৈতিক অবস্থা তার নাকি খুব খারাপ। অন্যদিকে স্থানীয় স্কুলের অভিভাবক ও স্কুল বোর্ডের সদস্যদের বক্তব্য, অসীমা মাঝির অর্থনৈতিক অবস্থা তার কথা মাথায় রেখে কাজে বহাল করানো হয়েছে। এই বিতর্কেই এলাকায় চাঞ্চল্য। ঘটনাস্থলে পুরশুড়া থানার পুলিশ। আপাতত আজকে বৃহস্পতিবার দুজনকেই কাজ থেকে ছুটি দেওয়া হয়েছে। আগামীকাল দুজনকেই পুরশুড়া বিডিও অফিসে বিডিওর উপস্থিতিতে কাকে নিয়োগ করা হবে সেই নিয়েই ঠিক করা হবে। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
ঝামেলা করলে আপনাদের নামে কেস
যারা কাজ করতে তাদেরকে এখান থেকে সবাইকে বার করে দিতে হবে। গ্রুপ থেকে আমরা কাজ করবো, বল সবাই এখানে গ্রুপ থেকে কাজ করবো।
কি হবে আপনাদের? আপনাদের কে লোক আছে?
জানি যে ও যেন চাকরিটা এখানে যেন ওকে যেন কাজটা দেয়, আমরা এইটাই জানি যে কাজটা ওই যেন পায় যেন।
আপনারা কাকে চাইছেন?
আমরা রূপাকে চাইছি। রিয়া মান্না এলে আমরা খুলে দেবো, এসে খালি বলুক যে ওকে নেওয়া হবে।
রিয়া মান্নাই কি ঢুকিয়েছে নাকি?
হ্যাঁ, রিয়া মান্নাই ঢুকিয়ে দিয়েছে অসীমা মাঝিকে। রিয়া মান্না এলে আমরা তালাটা খুলে দেবো, ও এসে খালি বলুক।
দেখেছেন?
হ্যাঁ দেখেছি, আসে না, 10টা থেকে আমরা এখানে বসে আছি।
যদি না কে ঢোকানো হয় তাহলে কি আপনারা তালা খুলবেন না?
না, সেটা বলবো নি।
আপনার গ্রামের কেউ চাইছে না এবং আপনার অনেক কিছু আছে।
সবাই চেয়েছে, ঠিক আছে, সেই অনুযায়ী সদস্যরা ঠিক করেছে, তার জন্য আমি এই কাজেতে যুক্ত হয়েছি। প্লাস হচ্ছে এক নম্বর আমার মেয়ে দুটো, ঠিক আছে, ছেলে পুলে নেই, ঠিক আছে, দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে, আমি একা, স্বামী নেই, ঠিক আছে, আমার খেটে খাইয়ে নেই, ঠিক আছে, আমি একটু রাজনীতিতে যুক্ত ছিল, ঠিক আছে, তার জন্য আমি কিছুতেই।
কোন পার্টিতে?
আমি বিজেপি পার্টি থেকে।
আচ্ছা।
বিজেপি পার্টি, সেটাও আমি মানে এই 2013 থেকে আমি রাজনীতির উপরে যুক্ত ছিলাম, সেই নিয়ে আমাকে একটা পার্টি থেকেই একটা সহযোগিতা করেছিল, ঠিক আছে, তার জন্য আমাদের গ্রামবাসী।
কে সহযোগিতা করেছে আপনাকে?
আমাকে আমাদের কাছে দেশের লোকেরাই আমাকে সহযোগিতা করেছে।
আর কোন পার্টি মেম্বার আপনাকে করেছে?
আমাকে করেছিল বিজেপি পার্টি থেকে।
কি নাম তার?
নাম ফাম বলতে কি হচ্ছে, এখানে ছিল ওই রিয়া মান্না,
আর
আর হচ্ছে চণ্ডী মান্না, হচ্ছে।
ওনারা আপনাকে ঢুকিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওনারা গ্রামবাসী এখন আমরা যেটা বক্তব্য নিলাম, তারা বলছে যে না, আমরা ওনাকে চাইনি বা উনি গরিব মানুষ, যে রূপা মাঝি আছে।
ঠিক আছে। কেসামবাড়ি গ্রামবাসীরাও ছিল। হচ্ছে ওর দেখো গরিব মানুষ সবাই, ওদের ওই কেউ খাটে খাড়িয়ে লোক নয়, ঠিক আছে। আমার ছেলেপুলেতেও নেই, ঠিক আছে, মেয়েও দুটো, ঠিক আছে।
ওনারা বলছেন যে বিজেপি পার্টি থেকে আপনার জোর করে নিয়োগ করে দেওয়া হয়েছে।
না জোর করে, না জোর করে কোনোদিনই হয়নি। এটা সবাইকে গ্রামবাসীকে ডাকা হয়েছিল, ঠিক আছে, স্কুলেও ডাকা হয়েছিল, এরমভাবে সবাই জানে, এটা সবাই জানে, ঠিক আছে, এটা সবাই জানে, জেনে শুনো এরমভাব করে এ করছে, ঠিক আছে, এটা সবাই জানে।
তাহলে কেউ জানে না, জোর করে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আপনার নাম?
আমার নাম আসিমা মাঝি।